আশা করি সবাই ভালো আছো। তো আজকে যে টপিকটা আমরা শুরু করবো, আজকের টপিকটা কি না, জীবজ অণু থেকে কার্বোহাইড্রেট আছে বা আদার্স যেগুলো আছে, তো সেখান থেকে আমরা শুধু কার্বোহাইড্রেটের শ্রেণী বিভাগটা জানবো। সেটা আর্দ্র বিশ্লেষণ হতে পারে, বিজারক ধর্ম হিসেবে হতে পারে, আর স্বাদের ভিত্তিতে হতে পারে। তো আমরা প্রথমে দেখব যে কার্বোহাইড্রেটকে আর্দ্র বিশ্লেষণের ভিত্তিতে, কটি ভাগ করা হয়। তো আগে জানবো যে কার্বোহাইড্রেটটা কী। কার্বোহাইড্রেটটা কি না, যেসব যৌগ আর্দ্র বিশ্লেষণে পলিহাইড্রক্সি অ্যালডিহাইড বা কিটোজ জাতীয় যৌগ উৎপন্ন করে, তখন তাকে বলবো আমরা কি, তখন তাকে বলবো আমরা কার্বোহাইড্রেট। এবারে কার্বোহাইড্রেটকে তিনটে ভাগ করা হয়, কী কী না, একটা মনোস্যাকারাইড, আর একটা অলিগোস্যাকারাইড, আর একটা পলিস্যাকারাইড। তো মনোস্যাকারাইড কাকে বলবো না, যেসব যৌগ আর্দ্র বিশ্লেষণে ফলে কোনো যৌগ সৃষ্টি হয় না, ঠিক আছে, সেই যৌগগুলোকে কী বলছি আমরা মনোস্যাকারাইড। তো মনোস্যাকারাইড গেল। এবারে অলিগোস্যাকারাইড। অলিগোস্যাকারাইড কি না, যেসব যৌগ আর্দ্র বিশ্লেষণে 2 থেকে 10টি পর্যন্ত মনোস্যাকারাইড তৈরি করতে পারে, 2 থেকে 10টি পর্যন্ত মনোস্যাকারাইড তৈরি করতে পারে, তখন তাকে বলছি আমরা অলিগোস্যাকারাইড। তো অলিগোস্যাকারাইড গেল। এবারে পলিস্যাকারাইড। পলিস্যাকারাইডটা কি না, যে যৌগগুলি আর্দ্র বিশ্লেষণের ফলে অনেকগুলো মনোস্যাকারাইড তৈরি করতে পারবে, তখন তাকে বলছি আমরা পলিস্যাকারাইড। তো গেল। এবারে মনোস্যাকারাইডের ভাগ আছে, কী ভাগ আছে না, অ্যালডোজ একটা আছে আর একটা কিটোজ। অ্যালডোজ কি না, এখানে কোনো যৌগের সাথে CHO group যখন যুক্ত থাকবে তখন তাকে আমরা বলছি, এই কোনো মনোস্যাকারাইড যৌগের সাথে যখন CHO group যুক্ত থাকবে তখন আমি তোকে বলছি অ্যালডোজ। আবার কিটোজ কাকে বলছি, যার সাথে কিটো যুক্ত থাকবে, কিটো গ্রুপটা যখন যুক্ত থাকবে তখন তাকে আমরা বলছি কিটোজ। তো গেল। এবার ডাই, আচ্ছা অলিগোস্যাকারাইড কি না, আর্দ্র বিশ্লেষণের ফলে 2 থেকে 10টি মনোস্যাকারাইড তৈরি হচ্ছে। তো এখানে অলিগোস্যাকারাইডের তিনটি ভাগ আছে, তিনটি ভাগের কি না ডাই, যে দুটো মনোস্যাকারাইড তৈরি করতে পারে তখন তাকে আমরা বলছি ডাইস্যাকারাইড। আবার যখন তিনটে তৈরি করতে পারবে, এটা দুটো তৈরি করবে, এটা তিনটে তৈরি করবে, আর এটা চারটে তৈরি করবে। তো এরকমভাবে অলিগোস্যাকারাইডের ভাগ চলে এলো। তো এবারে গেল এটা জীবজগৎ থেকে কার্বোহাইড্রেটের আর্দ্র বিশ্লেষণের ভিত্তিতে। এবারে যেটা আছে, এবারে স্বাদের ভিত্তিতে কার্বোহাইড্রেট। তাহলে তো কী হচ্ছে না, কার্বোহাইড্রেট এবারে তো আমরা দেখলাম আর্দ্র বিশ্লেষণের ফলে ভাগগুলো। এবারে দেখছি না স্বাদের ভিত্তিতে ভাগ। স্বাদের ভিত্তিতে ভাগ কি না সুগার আর নন সুগার। সুগার আর নন সুগার কি না, সুগার যখন আমরা বলবো তখন বলছি যেসব কার্বোহাইড্রেট যৌগ কেলাস আকার, কেমন না কেলাস আকার, কেলাস আকার। এরা জলে সাধারণত দ্রবীভূত হয়, জলে সাধারণত দ্রবীভূত হয়। আর কি হয় না, এগুলো স্বাদে কি, স্বাদে মিষ্টি স্বাদযুক্ত, তখন তাকে আমরা বলছি সুগার। আবার নন সুগার আগে বলছো না, যেসব কার্বোহাইড্রেট যৌগগুলো কেমন না, যেসব কার্বোহাইড্রেট যৌগগুলো নিয়তাকার, যেসব কার্বোহাইড্রেট যৌগগুলো নিয়তাকার, আর এরা কি, এদের স্বাদ কি, এর স্বাদ মিষ্টি নয়। আর নন সুগারটা হলো যেসব কার্বোহাইড্রেট যৌগ নিয়তাকার পদার্থ, আর এদের স্বাদ কি হয়, স্বাদহীন, মানে স্বাদ কোনো থাকে না, স্বাদহীন যৌগ। আর কি হয় না, এটা জলে মানে সামান্য দ্রাব্য, জলে সামান্য দ্রাব্য, কিন্তু জলে সামান্য দ্রাব্য, আর মানে সামান্য দ্রাব্য বলতে গেলে এটা জলের দ্রাব্যই না। তো এটা গেল আমাদের স্বাদের ভিত্তিতে। বিজারক ধর্মের ভিত্তিতে কটা ভাগ করা, দুটি ভাগ করা, একটা হচ্ছে কি বিজারক আর একটা অবিজারক। অবিজারক কার্বোহাইড্রেট পদার্থ, বিজারক সুগার বলছি না, যেসব কার্বোহাইড্রেট পদার্থ কি করে না টোলেন্স দ্রবণ আর বেনেডিক্ট দ্রবণ আর ফেলিংয়ের দ্রবণকে বিজারণ করতে পারে, তখন তাকে আমরা বিজারক সুগার বলছি। আবার আর এই দ্রবণগুলোকে যে বিজারণ করতে পারে না তাদেরকে আমরা বলছি অবিজারক সুগার, মানে এটা বিজারণ করতে পারে আর এটা পারে না।